আসসালামু আলাইকুম। তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবে এই সামনের 2025 সালে, তারা একটা বিষয় খুব ভালো করে জেনে রাখো। কয়েকটি কারণ রয়েছে তোমার নার্সিং ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট না করার পিছনে বা একটা সরকারি নার্সিং কলেজে চান্স না পাওয়ার পিছনে। আজকের ভিডিওটিতে আমি সেই পয়েন্টগুলোই খুব ভালো করে তোমাদেরকে বুঝিয়ে বলবো যে কোন কোন ভুলের কারণে তোমার নার্সিং ভর্তি পরীক্ষাটা খারাপ হতে পারে এবং তুমি সরকারি নার্সিং কলেজের চান্সটা মিস করতে পারো। তো চলো আমরা কথা না বলে মেইন আলোচনায় চলে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে তোমরা যারা 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিবে তোমাদের জন্য কিন্তু আমরা অনলাইন ক্লাস ব্যাচ এবং অনলাইন এক্সাম ব্যাচ করাচ্ছি। আমাদের ক্লাস ব্যাচের সম্পূর্ণ কোর্স ফি 1000 টাকা এবং এক্সাম ব্যাচের সম্পূর্ণ কোর্স ফি মাত্র 99 টাকা। যারা আমাদের অনলাইন ব্যাচগুলোতে ভর্তি হতে চাও তারা দ্রুত আমাদের সঙ্গে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারো। তো চলো এখন আমরা মূল আলোচনায় ফিরে আসি। নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স না পাওয়ার আমরা কয়েকটি কারণ খুঁজে পেয়েছি, তার ভিতরে আমি একটা একটা করে তোমাদেরকে এখন বলবো। প্রথমত হচ্ছে গোছানো একটা প্রস্তুতি না নেওয়া। তোমরা অনেকেই জানো না যে নার্সিং ভর্তি পরীক্ষায় কোন কোর্সের জন্য কোন সিলেবাসটা রয়েছে। অর্থাৎ মনে করো বিএসসির জন্য তোমাকে কোন কোন সাবজেক্টগুলো ভালো করে পড়তে হবে, কোন কোন অধ্যায়গুলো ভালো করে পড়তে হবে, এগুলো তোমাদের ভালো একটা ধারণা নেই। আবার যারা ডিপ্লোমা ইন নার্সিং বা ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে পরীক্ষা দিবে, তোমরা এইগুলোর জন্য কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে, কোন কোন অংশগুলো পড়তে হবে, কোন কোন টপিকগুলো পড়তে হবে, এগুলো তোমরা অনেকেই ভালো করে জানো না। এই না জানার কারণে তোমরা হয় কি ডিটেলসে অনেক জিনিস পড়ে ফেলো যা তোমাদের প্রয়োজন নেই এবং যা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তোমরা সেগুলো কিন্তু স্কিপ করে যাও। যার ফলে হয় কি তোমরা পরীক্ষায় প্রশ্নগুলো কমন পাও না এবং অ্যান্সার করতে পারো না। দেখা যায় যে শুধুমাত্র তোমরা 40 বা প্লাস পেয়ে পাশ করতে পারো, কিন্তু ভালো একটা মার্ক পেয়ে সরকারি নার্সিং কলেজে চান্স পেতে পারো না। দ্বিতীয় আর একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে পর্যাপ্ত পরীক্ষা না দেওয়া। সেটা কি আমি বুঝাই বলি তোমাদেরকে। মনে করো তোমরা এই 3-4 মাস শুধুমাত্র বই পড়ে গিয়েছো, বিভিন্ন টপিক পড়ছো, বিভিন্ন অধ্যায় পড়েছো, তোমার গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়েছো, বিগত সালের প্রশ্নগুলো পড়েছো, কিন্তু নিয়মিত এক্সাম দাওনি। নিয়মিত এক্সাম না দেওয়ার ফলে হয়েছে কি তোমার কোথায় ল্যাকিং আছে, কোন টপিকে তোমার সমস্যা আছে, কোন সাবজেক্ট তোমার গ্যাপ আছে, তুমি এগুলো ভালো করে ধরতে পারোনি। যদি তুমি নিয়মিত পরীক্ষা দিতে তাহলে হয়তো কি তুমি আজকে মনে করো 10-এর ভিতরে তুমি 5 পেলে, কালকে হয়তো তুমি 6 পেলে, এভাবে তোমার আস্তে আস্তে ডেভেলপ হতো। তোমার যে সকল জিনিসগুলো ভুল হতো বা যে সকল প্রশ্নের উত্তরগুলো তোমার ভুল হতো তুমি সেগুলো ভালো করে আরো পড়ে ওই টপিক সম্পর্কে ভালো একটা ক্লিয়ার কনসেপ্ট নিয়ে তুমি পরবর্তী পরীক্ষাগুলো দিলে তোমার কিন্তু আস্তে আস্তে একটা ইমপ্রুভমেন্ট হইতো বা তোমার ডেভেলপমেন্ট হইতো। কিন্তু যেহেতু তুমি নিয়মিত পরীক্ষা দাওনি, তোমার কোথায় ল্যাকিং আছে তুমি কিন্তু এটা ভালোভাবে ধরতে পারোনি। এজন্য তোমাদের এই শেষ মুহূর্তে, অর্থাৎ আমরা জানি নার্সিং ভর্তি পরীক্ষার কিন্তু আর প্রায় 2.5 মাস 3 মাসের মতো বাকি আছে সর্বোচ্চ গেলে, এই শেষ সময়ে তোমার উচিত হবে প্রতিনিয়ত পরীক্ষা দেওয়া। যত তুমি পরীক্ষা দিবে তোমার ল্যাকিংগুলো তত তোমার সামনে ধরা দিবে এবং তুমি সেখানে ভালো করে সময় দিয়ে পড়াশোনা করে ওই ল্যাকিংগুলো তুমি ফিল আপ করতে পারবে বা ওই গ্যাপগুলো তুমি ফিল আপ করতে পারবে। তোমার যেই টপিকের দুর্বলতা আছে তুমি সেগুলো কাটিয়ে উঠতে পারবে। তাই তোমাদের এই শেষ সময়ে সব থেকে গুরুত্বপূর্ণ একটা কাজ নিয়মিত পরীক্ষা দেওয়া। তোমাদের জন্য এই কথাটা ভেবে আমরা কিন্তু এই শেষ সময়ে অনলাইন এক্সাম ব্যাচ চালু করেছি। আমাদের এক্সাম ব্যাচের কোর্স ফি মাত্র 99 টাকা, অর্থাৎ 99 টাকা দিয়ে তুমি একবার ভর্তি হলে তুমি নার্সিং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত নিয়মিত এমসিকিউ পরীক্ষা দিতে পারবে আমাদের ব্যাচে। এবং তুমি পরীক্ষা দেওয়ার পরে কত পেলে, কয়টা তোমার ভুল হলো, ভুলগুলোর সঠিক অ্যান্সার কিন্তু তুমি পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে তোমার সঙ্গে যারা পরীক্ষা দিবে তাদের থেকে তুমি কতটা এগিয়ে আছো বা পিছিয়ে আছো তুমি কিন্তু এটাও খুব ভালো করে র্যাঙ্কিং অনুসারে সিরিয়াল ওয়াইজ দেখতে পারবে। এজন্য দেরি না করে এই শেষ সময়ের জন্য নিজেকে গুছিয়ে একটা প্রিপারেশন নেওয়ার উদ্দেশ্যে আমাদের অনলাইন এক্সাম ব্যাচে কিন্তু ভর্তি হতে পারো। আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ অথবা কলের মাধ্যমে যোগাযোগ করতে পারো। এখন আসি আমরা 3 নাম্বার পয়েন্টে। এইটাও আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা হচ্ছে কলেজ চয়েস দেওয়া। ছেলে হোক বা মেয়ে হোক, নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেতে গেলে কলেজ চয়েস খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অর্থাৎ তুমি কোন কলেজে পড়বে, সেই কলেজে চান্স পেতে গেলে কেমন মার্কস প্রয়োজন, সেই কলেজটা কোন শহরে, কোন জেলায়, কোন বিভাগে আছে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কলেজ চয়েস দেওয়ার ক্ষেত্রে। তোমরা যারা কোথাও কোচিং করো না, বাসায় বসে প্রিপারেশন নিচ্ছ বা এমন কোথাও কোচিং করো যাদের ভালো নার্সিং সম্পর্কে ধারণা নেই, তারা কিন্তু তোমাকে এইসব বিষয়গুলো বুঝিয়ে বলতে পারবে না। তারা তোমাকে ঠিকই ভালো করে পড়াচ্ছে, ভালো করে সবকিছু গাইডলাইন করছে, কিন্তু এই কলেজ চয়েসের বিষয়টা তারা হয়তো মিস করে যাচ্ছে, যার কারণে তোমার কিন্তু ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও তুমি নার্সিংয়ে চান্স পাবে না, কারণ তুমি ভালো করে কলেজ চয়েস সম্পর্কে ধারণা নাওনি। এজন্য আমি বলবো নার্সিংয়ে চান্স না হওয়ার পিছনে কলেজ চয়েস খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তুমি যদি ভালো করে কলেজ চয়েস দিতে পারো, ইনশাআল্লাহ তোমার এদিকে একটু কম মার্ক হলেও কিন্তু তুমি সরকারি নার্সিং কলেজে চান্স পেতে পারো। আমাদের অনলাইন ব্যাচে কিন্তু আমরা ভর্তি পরীক্ষার আগে শিক্ষার্থীদের এই সকল বিষয়ে ক্লিয়ার একটা ধারণা দিয়ে দেই প্রতিবারই, এবং একটা সুন্দর গাইডলাইন তোমাদেরকে আমরা দিয়ে দিই। সে হোক আমাদের ক্লাস ব্যাচের শিক্ষার্থী অথবা আমাদের এক্সাম ব্যাচের শিক্ষার্থী, আমরা কিন্তু সবাইকে একসঙ্গে নিয়ে আলোচনার মাধ্যমে এই জিনিসগুলো খুব সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দিই। এমনকি আমরা কি করি, কলেজ লিস্ট সাজিয়ে শিক্ষার্থীদেরকে দিয়ে দিই যে কার জন্য কোন কলেজটা আগে পরে দিলে ভালো হবে। সবার জন্য কিন্তু একরকম না, কারোর জন্য এই কলেজটা আগে, কারোর জন্য এই একই কলেজটাই আবার পিছে, এভাবে করে সাজিয়ে আমরা দিয়ে থাকি। তো আশা করি তোমরা একটা ধারণা পেয়েছো যে নার্সিং ভর্তি পরীক্ষা খারাপ করার বা সরকারিতে চান্স না পাওয়ার পিছনে এই তিনটা গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। আরো কিছু কারণ রয়েছে, সেগুলো আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আজকের মতো এই পর্যন্তই। তোমরা কোন বিষয়ে ভিডিও চাও, কোন টপিকের উপর ভিডিও চাও, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবে। এবং নার্সিং ভর্তি পরীক্ষা বিষয়ক তোমাদের যে কোনো প্রশ্ন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, আমরা তোমাদের এখন থেকে কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, নিয়মিত পড়াশোনা করবে। আসসালামু আলাইকুম।